কাউবয় মানে কি গরু রাখাল কাউবয় মানে গরু রাখাল আল্লাহ নবী গরু পাইলেন কই প্রথমত এটা হচ্ছে তার একটা মিথ্যা কথা সে নবীজিকে বলেছে আল্লাহর নবী ওই যে খাদি জাতুল কুবরান আদি আল্লাহ তালার সাথে বিবাহ সাদী হওয়ার পরে তিনি সম্পদশালী হয়েছিলেন এর আগে তিনি কাউবয় ছিলেন ডিকশনারি খুলে দেখেন ডিকশনারি কাউবয় মানে কি কাউবয় মানে একদিক থেকে হলো গরু রাখাল আরেক দিক থেকে হলো লম্পট যার চরিত্রের ঠিক আরেক দিক হলো বাটপার। এই জন্য ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনারা চিন্তা করুন যে লোকটা আমার নবীর রাখাল ছিলেন এটা বোঝানোর জন্যে কাউ এই ইংরেজি শব্দটা ব্যবহার করলো আরে বেটা ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছো। তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছ কিন্তু তুমি কি জানো তোমার ইমানের ভাড়াটা তুমি ভাজিয়ে দিয়েছ এবং জনগণের জনগণকে বিমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছ একবার বলেছিল সিক্স এখন আবার শুরু হয়েছে নবীদিকে কাউ বলে এই যে নবীর সামনে বেদবি করে তার চুরুর কোরআন মাহফিলের নামে তারা ঝি করবে এরা নিজেরা বেইমান এবং আরো মানুষকে বেইমান অনেক মানুষের কষ্ট লাগতে পারে আমি কিন্তু কেমন আম ধরি নাই কোন বক্তা যদি তার বক্তব্যের মধ্যে আমার নবীদিকে কাউবয় বলে থাকেন আমি তাকে উদ্দেশ্য করে বলছি সে যেই হোক সে যেই হোক দুনিয়ার মানুষ তাকে মনে করতে পারে আমি তাকে ইমানদার মনে করি না ইমান রক্ষার জন্যই হালতু ফালতু আকিদা এই আকিদা ওলাদের সাথে আমাদের কোন সম্পর্ক থাকতে পারে আরে বাবা রাজনীতি সমাজনীতি এই নীতি সেই নীতি যাই হোক সবার আগে ইমান ইমান যদি না থাকে ইমানটাই যদি না থাকে তাহলে আর কোন নীতির কি দাম আছে বলেন সব নীতি তো অসার হয়ে যাবে আগে হচ্ছে ইমাম এই যত কাজে যত হয় তত আমরা ধারণ করতে পারি না সেই আকিদা ওয়ালাদের সাথে আমাদের একটা মুহূর্তের জন্য আন্তরিক কোন সম্পর্ক থাকতে পারে বা এটা আমাদের মনে রাখতে হবে ইমান আমাদের সবার আগে ইমান আমাদের সবার আগে

অত্যাধুনিক হিসেবে উপস্থাপন করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন কিছু ভাষা ব্যবহার করে করে থাকেন যে ভাষা আমার নবীর শানের সাথে বেমানা যে কিছুদিন আগে সিক্স প্যাকের গল্প শুনেছিলাম আমরা সিক্স প্যাকের গল্প শুনেছিলাম না নবীকে সিক্স প্যাক বলা হয়েছিল ইদানিংকালে আবার নতুন করে শোনা যাচ্ছে আমাদের নবীজি নাকি কাউ বয় ছিলেন চিৎকার করে বলেন নবজি আরে বাবা রে আধুনিক হইতে হইতে তুমি কত বড় গন্ডগোল করে বাবা তুমি কি কোরআন শরীফ পড়ো না কোরআন শরীফ না পড়ে কি তুমি ইসলামিক চিন্তাবিধান ইসলামিক স্কলার হয়ে গেছো তুমি কি জানো না আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট করে বিধান জারি করেছেন লা তাকুলু রাইনা ওয়া কুলুন যুরনা ওয়াসমাউ রাইনা এমন একটা শব্দ যেই শব্দের দুই ধরনের অর্থ একটা হলো একটা হলো আমাদের রাখাল আমাদের রাখাল বলতে যে কামলা কামলা যে গরু চড়ায় গরু ছাগল চড়ায় না এই আরেকটা অর্থ হলো অঞ্জুর না আমাদের দিকে তাকান আমার দিকে খেয়াল করেন নবীর বৈঠকে বসে মাঝে প্রশ্ন করতে চাই প্রশ্ন করার আগে দাঁড়াইয়া বলতেন্লাহ আমার দিকে খেয়াল করেন মেহরবানি করে এর অর্থ হলো আমি কিছু বলতে চাই আমি কিছু বলতে চাই এটা হচ্ছে আদব এটা হচ্ছে কি আদব। আমার একটা প্রশ্ন ছিল এই না এটা আদবের খালাপ নবীর বৈঠকে কিছু জানতে চাইতে হলে তালাইতে হবে এবং বলতে হবে রাআইনা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমার দিকে মেহেরবানি করে খেয়াল করুন নবীজি বুঝতেন যেই লোকটা কিছু বলতে চায় নবীজি অনুমতি দিতেন কি বল আর তুমি বলো আদম মুনাফিকদের গোষ্ঠী তারা চেষ্টা করতো। কোনো যদি নবীকে নিয়ে ঠাট্টা-মশকরা করা যায় তারা কি করত নবীর বৈঠকে বসে রাইনা রায়না বলতো তাদের উদ্দেশ্য ছিল কি জানেন রায়না তার মানে আমাদের রাখাল আমাদের রাখাল আমাদের বাড়ির কামলা যে মেষ চড়ায় ছাগল চড়ায় এটা তাদের অন্তরের মধ্যে উদ্দেশ্য ছিল আর রাইনা বলতো আর একটা মুনাফিক আর একটা মুনাফিকের দিকে তাকাইয়া চুক্তি দিত আর হাসত নবীকে নিয়ে ঠাট্টা করতেছে যে একজন মুনাফিক আরেকজন মুনাফিকের দিকে তাকায়া তারা হাসতো মুচকি হাসিয়ে দিত আল্লাহ রব্বুল আলামিন তো তাদের অন্তরের খবর জানেন আলী ও উম্মিজাতের সুদূর আমার ডবিকে নিয়ে ঠাট্টা-মশকরা করার নিয়ত করেছে এটা আল্লাহ রব্বুল আলামিন তো খুব ভালো করে জানেন আল্লাহ পাক তখন বিধান জারি করলেন লা তাকুলু রআইনা ইমানদার যারা তোমরা শোনো বেঈমানদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ईमानदारদেরকে উদ্দেশ্য করে বলেছেন কারণ বেঈমান তার তো iman নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তারটা সম্মান করবে না নবীর আদবের দিকে তারা খেয়াল দিবে না এই জন্যই তো তারা বেঈমান বেঈমানদের জন্য আল্লাহ পাকই হুকুম দেন নাই দিয়েছেন ईमानदारদের জন্য কি দিয়েছেন লা তাকুলুরা রিনা وقولوا انظرنا واسمعوا ওরে ইমাম দারানাত আমার বন্ধু মজলিসে বসে মাহফিলে বসে যখন তোমাদের কিছু জামাত জানতে চাওয়ার প্রয়োজন হতো এতদিন পর্যন্ত নিয়ম ছিল তোমরা রাইনা বলতে রাইনা শব্দটা ব্যবহার করতে এখন থেকে তোমাদের উপর রাইনা শব্দ ব্যবহার করা নিষেধ করা হলো এখন থেকে বলতে হবে উঞ্জুর না ইয়া রাসূল আল্লাহ ইয়া রাসূল আল্লাহ আমার দিকে খেয়াল দেন আমার দিকে তাকান রাইনা বলা যাবে না কেন এই এমন একটা শব্দ যে শব্দের একাধিক অর্থ আছে একটা অর্থ নবীর শানের সাথে খাপ খায় কিন্তু আরেকটা অর্থ আছে নবীর শানের সাথে বেমানান শানের খেলাফ এমন কোন শব্দ নবীর ব্যবহার করা আল্লাহ জন্য হার করে দিয়েছেন কেউ যদি বেইমান হয় মুনাফিক হয় তার কথা আলাদা কিন্তু ইমানদার যদি কেউ হয় তাহলে আল্লাহ নবীর সারে এমন কোন শব্দ ব্যবহার করতে পারবে না যেই শব্দের মধ্যে নেগেটিভ অর্থ আছে পজিটিভ অর্থও আছে এই আবু জাহেলের মতো মক্কার কুরেশ বংশের আবদুল্লার বেটা মোহাম্মদ দুশে গুনে রক্তে মাংসে সাধারণ মানুষের মতোই একজন মানুষ এই আবু জাহেল মার্কা পরিচয় নিয়ে কবরে গেলে নবী চিনা যাবে না আল্লাহ পাক তার হাবিবকে যত গুণ দিয়া পৃথিবীতে পাঠিয়েছেন সেই গুণ সহ এই নবীকে চিনতে হবে এবং সাহাবাই কেরাম যেটা মনে করতেন যে আমার নবীজি তাম মখলুকাতের মধ্যে বেমিশাল নবীর সাথে কারো কোনো তুলনা চলে না নবীর সাথে কারো কোনো তুলনা চলে না আল্লাহ নবী নিজেও বলেছেন তোমরা কে আছো আমার মতো এই প্রশ্নটা হচ্ছে ইস্তেফামে এনকারি অর্থাৎ যে প্রশ্নের মাধ্যমে বিষয়টাকে অস্বীকার করা হয় তোমরা কে আছো আমার মতো এর অর্থ হলো তোমরা তো আমার মতো কেউ নাই সুতরাং আমি যে কাজ অবলীলায় করতে পারি সেই কাজ করার সামর্থ্য যোগ্যতা তোমাদের তো নাই সুতরাং আমি যা করি সবকিছুই তোমরা দেখে দেখেই শুরু করবে এবং করতে পারবে এমনটি তোমরা চিন্তা করতে পারো না আল্লাহর নবী স্পষ্ট করে বলে দিয়েছেন ইমানদারদেরকে বলে দিয়েছেন যে ইমানদার তোমরা শুনো আমি নবী তোমাদের মতো নই আমার শান আমার মান আমার মর্যাদা আমার যোগ্যতা আমার শক্তি সামর্থ্য আল্লাহ পাক যা দিয়েছেন পৃথিবীর কোন মানুষের সাথে আমার শক্তি সামর্থ্য যোগ্যতার কোনো তুলনা চলে না এইভাবে আকিদা নিয়া যদি নবীর মহব্বত নবীর আদব নবীর তাজিম অন্তরে নিয়া পৃথিবীতে নবীর শরীয়ত মেনে চলতে পারি নবীর তরিকা নবীর দিন মেনে চলতে পারি কবরে যাওয়ার পরে আমরা নবী দেখলে পরিচয় করতে পারব।

صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم اللهم امين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد واله واصحابه واهل بيته اجمعين رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا الله اي مولا جابر جبر بند درد دقائج تواسكري مبارك محفل اول تك اخر فرجن تقبول فرماؤ রাহিআ আলাই সোহ

আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও আল্লাহ তোমার হাবিবের জিন্দা মুর্দা তাম উম্মদকে মা ফরমাও আয় আল্লাহ বিশেষ করে এই এলাকার তাম মুর্দে গানের কবর গুলোকে বেহেস্তের বাগান বানিয়ে দাও তাম কবরিস্তানের উপর রহমতের ঝড়ি ধারি করে দাও আল্লাহ আমাদের মধ্যে অসুস্থ যারা তোমার কুদরতি দাখানা থেকে শিফায়ে মালিক তুমি তো সিপাই করতে পারো দুনিয়ার সব ডাক্তারের দুয়ার থেকে নিরাশ হলেও তোমার বন্ধাবান্ধী তোমার রহমতের দুয়ার থেকে নিরাশ হয় না আল্লাহ আমাদের বেকস বিমারিদের প্রতি দয়ার নজর ফরমাও তোমার কুদরতি দাওয়াখানার থেকে সিপাহে কামিল আদিল আয়নায়ত ফরমাও তুমি তো অন্তর কার অন্তরে কোন ফরিয়াদ সব তোমার জানা আছে আল্লাহ তোমার হাবিবের ওসিলায় মেহরবানি করে আমাদের সকলের ফরিয়াদ গুলো কবুল ফরমাও আল্লাহ আগামী পনেরোই জানুয়ারি ফুলতলি সাহেব বাড়িতে বিশাল ইসালে সবাব মাহফিল এত বিশাল আয়োজন সুন্দরভাবে इंतजामের জন্য যা কিছু প্রয়োজন হয় তোমার কুদরতি ভান্ডার থেকে পুরা করে দিও আমাদেরকে তৌফিক দিও সুযোগ দিও এই মোবারক মাহফিলে আমরা যেন শরীক হইতে পারি ও ফাওয়িদু আমরী ইলাল্লাহ ইন্নাল্লাহু বাসীরুম বিলইবাদ بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين آمين, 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 آمين